নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। world of debasree নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো কী বার আজকে? আজকে কিন্তু হলো শনিবার। শনিবার আজকে, পরশু দিনকে হচ্ছে দোল, পরশু দিন দোল পূর্ণিমা, আমাদের হোলি দোলযাত্রা যেটা হয় কালকের থেকেই কিন্তু লেগে যাচ্ছে পূর্ণিমাটা। সকালবেলা উঠে আমি চা করে নিলাম। মেয়ের তখন স্কুল ছুটি, মানে এখনও তো ওদের রেজাল্ট তো বেরিয়ে গেছে, ক্লাস এখনও শুরু হয়নি। শাকগুলোকে মা ভালো করে, কলমি শাক হবে আজকে, কলমি শাকটাকে ভালো করে মা বেছে ধুয়ে নিয়েছে আর কি, মানে বেছেছে, ধোয়নি এখনও। আর এখানে দেখো কুমড়ো আলুর তরকারি করেছে সকালবেলা টিফিনের জন্য, মাই করেছে তরকারিটা, আর আমি এসে এই যে রুটি রুটি বানিয়ে নিয়েছি, রুটি বানিয়ে নিচ্ছি। এখন আমার কিন্তু একটু ঠান্ডা লেগে আছে, এই জন্য নাকটা আওয়াজ শোনা যাচ্ছে। এই যে এখানে দেখো লঙ্কা গাছটায় একদম ছোটো ছোটো দেখেছিলাম লঙ্কাগুলো, এখন দেখো একটু বড় হয়েছে লঙ্কাগুলো। এই দেখো বেশ কয়েকটা হয়েছিল, কয়েকটা তুলে নেওয়া হয়েছে, আর দেখো এখনও কিন্তু কয়েকটা আছে। এই দেখো লঙ্কাগুলো খুব ঝাল যে তা নয়, মোটামুটি ঝাল আছে লঙ্কাগুলো। গাছটা একদম শুকিয়ে গেছিলো, এই যে শীতকালে এক একটুও হয়নি, একদম ছোটো ছোটো একটু হয়েছিল। এখন আবার এই যে গরমকাল পড়ছে, এখন আবার লঙ্কায় কিন্তু ভরে যাবে গাছ। এই দেখো আজকে কিন্তু ডালের বড়ার তরকারি হবে, নিরামিষ যেহেতু শনিবার। ডালটা মার হচ্ছে ভিজিয়ে রেখেছিল, সকালবেলায় ভিজিয়ে দিয়েছে, সকালবেলা ভিজিয়ে। এটা হচ্ছে মটর ডাল, ছোলার ডাল না, এটা মটর ডাল। মটর ডালের বড়া হবে, তো ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছে। এটা কিন্তু আমি একটু মিক্সির মধ্যে পেস্ট করে নেবো, তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো, শিলেও বাটা হয়। আমি এটা এখানে মিক্সিটায় পেস্ট করে নেবো। এর মধ্যে একটুখানি আদা দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কাও দিই, কিন্তু কাঁচা লঙ্কাটা আজকে দেবো না, কেননা হচ্ছে ছোটো মা একটু খায়, মানে বড়া ভাজা একটু হাতে ধরিয়ে দিলে টুকটুক করে একটু হয়তো খায়, এক আধ গাল যা খায় তার জন্য আর কি। তো লঙ্কাটা দেবো না, এমনি তরকারিতে যেহেতু লঙ্কা দেওয়া হবে, তো বড়াটা এমনিই ভাজবো, শুধু একটুখানি আদা দিলাম, একটু টেস্ট হবে। দেখো পেস্ট করা হয়ে গেছে, একটুখানি ঘুরিয়ে নিলেই ব্যাস, একদম কত সহজ। নেই মিক্সি থাকলে, মিক্সার মেশিন থাকলে কিন্তু প্রচুর সহজ হয়ে যায় আমাদের কাজ, অনেক অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো দেবো আর সামান্য এক চিমটি হলুদ দেবো, নামমাত্র, কারণ বেশি হলুদ দেবো হলুদ একটা গন্ধ হয়, বিচ্ছিরি লাগে বড়ার মধ্যে, যে কোনো বড়ার মধ্যে আমি একদম সামান্য হলুদ দিই। আর এই যে চিনি দিয়ে দিলাম, ব্যাস একটু ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে এই মটর ডালের বড়ার আজকে তরকারি, সবজি টবজি আমার খেতে অতটা ভালো লাগছে না, ওই জন্য ডালের বড়ারই তরকারি করা হোক। আর যেহেতু পরপর বেশ নিরামিষ চলছে, একাদশী গেলো, তারপর আবার বৃহস্পতিবার গেলো, মাঝখানে একদিন শুক্রবার কাঁকড়া খাওয়া হয়েছে, তারপরে আবার আজকে হচ্ছে শনিবার নিরামিষ, আবার কালকে রবিবার সেখানেও নিরামিষ পূর্ণিমা লেগে যাচ্ছে যেহেতু, সেই খেতে খেতে সোমবার। দেখো শাক ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু ডালটাও হয়ে গেছে আমার, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দেবো। ডাল তো আমাদের যে ব্লগ দেখো রোজই দেখতে পাবে, ডাল আমাদের বাড়িতে কম্পালসারি, বাচ্চারা যে বাড়িতে থাকে সে বাড়িতে ডাল প্রতিদিন হবে। দেখো কী কী রান্না করেছি আজকে একটু দেখিয়ে দিই, একবারে সবগুলো রান্না তো রান্না করার সময় শেয়ার করিনি। এখানে দেখো উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজা। এইখানে হচ্ছে শাক ভাজাটা তো দেখালামই, শাক ভাজা হয়েছে, উচ্ছে ভাজা। নিরামিষ দিনে এই তো ভাজা ভুজি, লেবু আছে তার সাথে, ডালের সাথে লেবু নিরামিষ দিনে একদম জমে যাবে। আর তার সাথে দেখো, আর এখানে হচ্ছে ডাঁটা, কুমড়ো, বেগুন, ঝিঙে দিয়ে একটা তরকারি, আলু দিয়ে তরকারি। এর মধ্যে কিন্তু আমি ওই ডালের বড়া যেটা করেছি সেটা ছোট্ট ছোট্ট করে বড়া করেছিলাম, সেটাই এর মধ্যে দিয়েছি। নাহলে এই তরকারিটার মধ্যে কিন্তু একটু বড়ি দিলে খুব ভালো লাগে, কিন্তু বড়ি যেহেতু আমার কাছে ছিল না, তাই জন্য ওই ডালেরই এই যে এই বড়াগুলো যে করেছি এর থেকে ছোটো ছোটো বড়া করে ওই ওই তরকারির মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর এই যে হচ্ছে ডালের বড়াটার তরকারি ভেজে নিয়ে আলু আলু দিয়ে হয়েছে এটা, টমেটো নর্মাল নিরামিষ যেরকম হয়, কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো দিয়ে তরকারিটা হয়েছে। আর ডালের বড়া তরকারি যেহেতু একটু বেশি জল দিতে হয়, তা নাহলে ওই বড়া তো সমস্ত জলটা পুরো টেনে নেবে একদম। আর এখানে তো পাঁপড় ভাজা তো হবেই, পাঁপড় ভাজাটা তো একদম মাস্ট, নিরামিষ দিনে পাঁপড় ভাজা তো হবেই, করতেই হবে। তো ওই যে হয়ে গেল আজকের এই হচ্ছে আইটেম। দুরকম পাঁপড় ভেজেছি আমার মেয়ের জন্য, হচ্ছে যে লাভ পাঁপড়, লাভ শেপের পাঁপড়, ওইটা পাঁপড় খেতে আবার খুব ভালো বাসে ও আর কি, মানে ভয় ব্যাট পাঁপড় নয়, এই যে লাভ শেপের পাঁপড়, এই পাঁপড়গুলো খেতেও বেশ ভালোবাসে। আর আমাদের জন্য ওই পাঁপড়টা। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, মোটামুটি চলে যাবে নিরামিষ দিনে আজকের এই আইটেম। খুব একটা বেশি কিছু আজকে আইটেম আর করা হয়নি, এই হয়েছে। ভাত তো হয়েছে, যে মেয়েকে ভাত দেবো, মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে খেতে দিয়ে দেবো। দিয়ে আমি হচ্ছে ওকে খেতে দিয়েই আমি চানটা করতে যাবো, কারণ আজকে প্রচুর দেরি হয়ে গেছে। আর ছোটো মাকে তো মা আমি চান টান করে পুজো দিই, আর হচ্ছে ছোটো মাকে ও ঠাম্মা দাদু খাইয়ে দেয়। ঠাম্মার কাছে এখন খায়, মানে দাদু একটুখানি খেলা করতে হয় ওর সাথে, তা নাহলে একা তো বসে বসে তো এক জায়গায় খাবে না, তাই না? ওই জন্য ও হচ্ছে ওর ঠাম্মা হচ্ছে খাইয়ে দেয়, আর দাদু হচ্ছে নিয়ে একটু ঘোরায় ভোলায় ভালায় এই করে।
কি খাচ্ছ? আচার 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 ভালো খেতে, ভালো খেতে না? তাহলে খাচ্ছিস কেন? ঝাল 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 ঝাল, আহ আহ আচার খাচ্ছে, আচার আচার। বল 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 আছে ওতে, ওতে বল আছে, দেখ তো বল আছে কিনা। ওই তো পেয়েছো।
দেখো ছোটো মার বাবার হাতে আচার দেখে আচার খাই বলে বায়না। দেখো মার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, মাদের খাওয়া হলেই আমরা খেতে বসবো। দেখো সন্ধ্যেবেলা চা নিয়েও বসে পড়েছে। আজকে একদম ছোট্ট ব্লগ শেয়ার করলাম বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।